আমি সবাইকে শুভেচ্ছা জানাই। প্রকল্প আপনার সাথে যোগাযোগ করা হয় GURU.Markets। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আমরা পরামর্শ দিই যে আপনি কোম্পানির প্রতিটি সূচককে সতর্কতার সাথে গবেষণা করা হচ্ছে। এখন আমরা সংস্থার প্রধান মৌলিক সূচকগুলি তুলনা করব। Robinhood Markets, টিকার HOOD। পর্যালোচনাটি দুই ছয় জুন দুই শূন্য দুই পাঁচ তারিখের তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets সংগঠন Robinhood Markets উপশ্রেণীর অন্তর্গত। এক্সচেঞ্জ চার পাঁচটি প্রতিষ্ঠান তুলনামূলকভাবে অংশগ্রহণ করে। প্রশ্নে থাকা কোম্পানির সামগ্রিক ফলাফল হল বিযোগ এক শূন্য পয়েন্টের মধ্যে তিন। উপশ্রেণীর জন্য গড় ফলাফল এক পাঁচ পয়েন্ট। যদি আপনি খুব বিস্তৃতভাবে তাকান সামগ্রিকভাবে বাজারের মধ্যে, মনে রাখবেন যে সমগ্র বাজারের গড় স্কোর হল এক আট পয়েন্ট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে তিন পয়েন্ট Robinhood Markets. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Robinhood Markets এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে এক দুই মাস ধরে কোম্পানির শেয়ার দেখতে Robinhood Markets Inc দুই সাত এক তিন শতাংশের গতিশীলতা দেখিয়েছে। সাবক্যাটাগরিতে দামের গতিশীলতার বিপরীতে পাঁচ এক দুই শতাংশ। কোম্পানির বাজার মূলধন Robinhood Markets Inc সাত তিন শূন্য তিন বিলিয়ন ডলারের পরিমাণ। উপশ্রেণীর বাজার মূলধন হল আট দুই পাঁচ বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য ছয় আট তিন বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন এক সাত শূন্য বিলিয়ন ডলার। স্টক মার্কেট এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পারি। দখলকৃত শেয়ার Robinhood Markets সাবক্যাটাগরিতে শেয়ার বাজার মূল্য আট আট পাঁচ তিন শতাংশ মূল্যায়ন করা হয়। বইয়ের মূল্য মূলধন চার শূন্য দুই নয় শতাংশ। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন খারাপ বিযোগ এক পয়েন্ট। অধ্যয়নাধীন কোম্পানির এক শূন্য এক এক ছয় বিলিয়ন ঋণের বাধ্যবাধকতা রয়েছে। ঋণ থেকে বইয়ের মূল্যের অনুপাত ইকুইটির এক চার আট শতাংশ।
কোম্পানির ঋণ স্তরের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য মুনাফা অনুপাত চার পাঁচ নয়। উপশ্রেণীর গড় তিন তিন। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল এক পাঁচ নয় শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যতের আয় অস্থায়ীভাবে এক তিন দুই নয় মিলিয়ন অনুমান করা হয়েছে। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল দুই দুই তিন। উপশ্রেণীর গড় হল দুই আট। উপশ্রেণী সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল তিন দুই আট শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব অস্থায়ীভাবে অনুমান করা হয়েছে দুই সাত চার শূন্য মিলিয়ন। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। প্রান্তিকতা চার আট পাঁচ শতাংশ, সাবক্যাটাগরিতে গড় আট ছয় শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যায় কোম্পানির শেয়ার এক দুই শূন্য পাঁচ শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় ছয় তিন পাঁচ শতাংশ কম। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ তিন এক সাত পাঁচ শূন্য হাজার ডলার। উপশ্রেণীর জন্য এটি চার তিন দুই চার হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির মুনাফা ছয় নয় এক তিন হাজার। উপশ্রেণীর গড় হল এক তিন এক এক হাজার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির লাভের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় পরিমাণ এক চার দুই পাঁচ হাজার।
উপশ্রেণী এক পাঁচ তিন দুই হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কর্মচারী প্রতি রাজস্বের ভাগের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ ছিল তিন ছয় শতাংশ, উপশ্রেণীর জন্য গড় এক সাত শতাংশ। প্রযুক্তিগত নির্দেশক রেসাই এক চার কোম্পানির জন্য সাত তিন শতাংশের একটি স্তর দেখায় Robinhood Markets Inc. উপশ্রেণীতে এই স্তরটি পাঁচ আট শতাংশ। কোম্পানির প্রকৃত স্টক মূল্যায়ন প্রায় আট দুই সাত চার। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় ছয় সাত নয় চার। আসুন অর্ডারের টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে রেফারেন্স সিস্টেমের দ্বারা বর্তমান মরশুমে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। বিশ্লেষণের ফলে Robinhood Markets তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। চুক্তিটি খুলবেন না, কারণ এই ভিডিওটি একটি পর্যালোচনা। এই ভিডিওটি দেখার জন্য এবং থেকে সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets.